বাড়ি থেকে এক ব্যক্তির পচা গলা দেহ উদ্ধারের রহস্য জিয়াগঞ্জে। ঘটনাটি ঘটেছে জিয়াগঞ্জের নিহালিকা পাড়ায়। নিহতের নাম অশোক সাউ। জানা গেছে, ছট পুজো উপলক্ষে বাড়ির সকলেই বিহারে গিয়েছে, কিন্তু দুই ছেলে বাড়িতে ছিল। দু তিন দিন ধরে ওই বাড়ির পাশ থেকে দুর্গন্ধ পাচ্ছিল প্রতিবেশীরা। জিয়াগঞ্জ থানায় খবর দেওয়া হলে পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। তবে কিভাবে ওই ব্যক্তি মারা গিয়েছে তা নিয়ে ধোঁয়াশায় পরিবারের লোকেরা। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. বাড়ি থেকেই এক ব্যক্তির পচা গলা দেহ উদ্ধারের রহস্য জিয়াগঞ্জে। ঘটনাটি ঘটেছে জিয়াগঞ্জের নিহালিয়া পাড়ায়। নিহতের নাম অশোক সাউ। জানা গিয়েছে, ছট পুজো উপলক্ষে বাড়ির সকলেই বিহারে গিয়েছে, কিন্তু দুই ভাই বাড়িতে ছিল। দু তিন দিন ধরে ওই বাড়ির পাশ থেকে দুর্গন্ধ পাচ্ছিল প্রতিবেশীরা। দুর্গন্ধে টেকা দায় হয়ে দাঁড়িয়েছিল। বোন সুনিতা সাউ একই পাড়াতেই বসবাস করেন। প্রতিবেশীদের থেকে খবর পেয়ে বাড়ির ভিতরে ঢুকে দাদার দেহ দেখতে পান তিনি। অপর ভাই মানসিক ভারসাম্যহীন হওয়ায় কিছুই বলতে পারেনি।
আমরা গত তিন দিন ধরে গন্ধটা পাচ্ছি, তো তাতে আমরা ভেবেছি যে বিড়াল টিড়াল মরেছে। তো আমরা খোঁজাখুঁজি করছি, পাচ্ছি না। ঘরে বাড়িতে পাড়াতে কেউ থাকতে পারছি না। তো দু তিন দিন হয়ে গেল। তা আজকে সকালবেলায় উম, দেখছি ওদের ওই বারান্দার ভেতর থেকে মাছি উড়ে বেড়াচ্ছে। তখন ইয়ে করলাম, ভাবলাম বিড়াল মরে পড়ে রয়েছে। তো পৌরসভায় জানানো হলো, পৌরসভা থেকে বলল যে লোক পাঠাবো। তো ইতিমধ্যেই আমরা ওর বোন আসছিল, ওর বোনকে বললাম দেখো তো তোমাদের বারান্দা থেকে কীরকম যেন গন্ধ বেরোচ্ছে আর মাছি উঠছে, এ বিড়াল টিড়াল মরে আছে, একটু ব্যবস্থা করো। তা করতে ওর বোন বাড়ির ভিতরে ঢুকলো, ঢুকে কানতে কানতে বেরিয়ে এলো, এসে বললো যে দাদা মরে পড়ে আছে তিন দিন ধরে।
মারা গিয়েছে। বাড়ি থেকে এসে তখন ঢুকলাম, ভেতরে ঢুকে দেখলাম মশারির মধ্যে মরে পড়ে আছে, পা ঝুলে আছে।
আচ্ছা, এখানে দাদা একাই ছিল?
দাদা একাই ছিল। ভাইটাকে জিজ্ঞেস করলাম যে কি হয়েছে, বললো কি হয়েছে দাদাকে দেখতে পাচ্ছি না, ভেতর দেখ কিছু মরেছে না। ওনারা দেখছেন, আমরা বললাম বিড়ালের এরকম গন্ধ পাচ্ছে তিন চার দিন।
এমনি পরিবারের লোকজনকে খবর দেওয়া হয়েছে?
পরিবারের লোকজনকে হ্যাঁ ফোন করে বলা হয়েছে।
আসছেন ওনারা?
ওনারা আসছে, রাত্রি এগারোটা হবে আসতে। ওরা চেপে গেছে, মা অসুস্থ, মার একটা ঘা হয়েছে, ডাক্তার দেখানোর জন্যই তাড়াতাড়ি আর চলে আসে।
জিয়াগঞ্জ থানা ও পৌরসভায় খবর দেওয়া হলে পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। জানা গিয়েছে, কাঁসা পিতলের দোকান ছিল অশোক সাউয়ের। তবে কিভাবে ওই ব্যক্তি মারা গিয়েছে তা নিয়ে ধোঁয়াশায় পরিবারের লোকেরা। পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
এসে শুনছি যে সে ঘরের মধ্যে মরে পড়ে আছে। সে আমার বহুত দিনকার বন্ধু। আমি একটু আগে ফুলতলাতে শুনে তো নিজেই মাথা খারাপ হয়ে গেলে, এসে বাড়িতে দেখছি এই অবস্থা। আমার সঙ্গে দেখা হয়েছে মোটামুটি দিন ছয়েক আগে। তারপরে আমি কালকেও এসে ওর খোঁজ নিয়েছি। তোর বন্ধু বান্ধব যারা ছিল তারা বললো ছট পুজোতে হয়তো ও বিহারে গিয়েছে।
তারপরে এসেই শুনে শুনছি এরকম এরকম ব্যাপার। শুনছি রাত্রির বেলায় রবিবারের দিন থানাতে খাওয়া দাওয়া হয়েছিল, ওখানে খিচুড়ি খেয়েছিল। এখন গ্যাস থেকে হলো না কী থেকে হলো এখন।
আসলে আমরা একটা ধরুন পুজোর আবহ চলছিল, সবাই বিভিন্ন জায়গায় ব্যস্ত ছিলাম। আর সকালবেলা এগারোটার সময় খবর পেলাম যে এরকম একজন ব্যক্তির দেহ পড়ে আছে, বাড়িতে দেখার কেউ নেই। বাড়িতে এসে দেখলাম ওনার একমাত্র ভাই যে অপকৃষ্ট অবস্থায় আছে, মানে মানসিক ভারসাম্যহীন, তার পক্ষে বোঝা সম্ভব হয়নি যে মারা গেছে, এবং মৃতদেহ খসে খসে পড়ছে, গোটা গায়ে পোকা, মানে একটা সাংঘাতিক অবস্থা, গোটা বডি ফুলে গেছে। এই অবস্থায় আমরা পৌরসভাগতভাবে আমরা এখানে ছেলেপেলে নিয়ে এলাম, পৌরসভার সমস্ত স্টাফ ব্যাকআপ আমরা দিলাম। বাড়িতে ডেড বডি ধরার মতন কেউ ছিল না, আমরা সেই ডেড বডি পৌরসভার বিভিন্ন জিনিসপত্র ব্যবহার করে না, আমরা এখানে পাড়া প্রতিবেশী থেকে যা জানতে পারলাম সেটা হচ্ছে তিন চার দিন আগে সে নাকি পুজোর প্রসাদ খেয়েছে, রাত্রিরে বাড়িতে শুয়েছে, তারপর থেকে সে আর ওঠেনি।
এমনি প্রাথমিকভাবে কি জানতে পারলেন বাড়িতে কারা থাকতো?
এবং তার ভাই যেহেতু মানসিক ভারসাম্যহীন, সেও সঠিক কিছু বলতে পারছে না।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।